বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আজকে কালেকশন দেখা দেবো ভিউয়ার্স, এটা টোটালি একটা ইউনিক প্যাটার্ন থাকবে, SADABAHAR viscose সিল্কের উপরে ফার্সি সালোয়ার দিয়ে থাকবে। প্রতিটা মেজারমেন্ট আটত্রিশ থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক সুন্দর চমৎকার কালেকশন থাকবে ভিউয়ার্স। টোটালি আপনার চারটা কালার ডিজাইন থাকবে। এটা ফার্সি সালোয়ার দিয়ে SADABAHAR Malika volume one collection থাকবে। এটা হলো ভলিউম ওয়ান মালিকা। তো ভিউয়ার্স ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, দুই বাই চৌষট্টি নাম্বার শপ নাম্বার। তো ভিউয়ার্স চলেন ড্রেসগুলো আমরা একটা একটা করে ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স ভিডিওতে আজকে থাকবে ফার্সি সালোয়ার দিয়ে। তো মেন মূলত আমরা সালোয়ারটা স্টাইলটা আপনাদেরকে বোঝা দিচ্ছি ভিউয়ার্স। এই যে টোটালি আপনার প্রতিটা ড্রেসের সাথে কিন্তু ফার্সি সালোয়ার, এই যে এখানে কিন্তু কুচি থাকবে, অনেক একটা ঘের প্যাটার্ন থাকবে, অনেক সুন্দর থাকবে, আপনার এলাস্টিক দেওয়া থাকবে প্যান্টের মধ্যে। আর প্রতিটা ড্রেসের ভিউয়ার্স এই যে কফের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দরভাবে ফার্সি সালোয়ারের আপনার একটা ডিজাইন করা থাকবে সেলাই দিয়ে, অনেক সুন্দরভাবে থাকবে। প্রতিটা ড্রেসে কিন্তু এই ফার্সি সালোয়ার দিয়ে আপনারা পেয়ে যাবেন। কামিজগুলো একটু শর্ট প্যাটার্ন থাকবে, অনেক একটা নিউ প্যাটার্ন এখন ট্রেন্ডিংয়ে চলতেছে এগুলা কালেকশন, এগুলা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে। SADABAHAR Malika volume one থেকে থাকবে, একবারে নিউ কালেকশন পেয়ে যাবেন, অরিজিনাল SADABAHAR। এগুলো ব্রাশ এগুলো আপনাদেরকে দেখা দিচ্ছে, এগুলো ওড়নাগুলো অনেক সুন্দর চমৎকার পেয়ে যাবেন। আপনার লোয়ার পোর্শনটা কিন্তু অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি দিয়ে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর কিন্তু সাইডে এভাবে এমব্রয়ডারি করা থাকবে, হাতাটা গর্জিয়াস এমব্রয়ডারি পেয়ে যাবেন, অনেক সুন্দর ভিসকস সিল্ক। এই কাপড়টা পরলে ভিউয়ার্স এগুলো অনেক আরামদায়ক কাপড়, এগুলো ফ্যাব্রিক, এগুলো কাপড় একবার পরলে আপনারা নেক্সট টাইম আপনারা এই কাপড়টা খুঁজতে হবে এগুলা। আর প্রতিটা ড্রেসের সাথে আপনার শিফন দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর ড্রেসের সাথে আপনার শিফন দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে আপনার চিনন শিফনের দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে আপনার প্রিন্ট করা থাকবে। প্রতিটা ড্রেস থাকবে আপনার ফার্সি সালোয়ার দিয়ে থাকবে, মেজারমেন্ট আটত্রিশ থেকে নিয়ে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অনেক সুন্দর নাইস কালেকশন পেয়ে যাবেন। তো এবার চলে নেক্সট কালার দেখা দিচ্ছি। তো SADABAHAR ফার্সি সালোয়ার থেকে থাকবে ভিসকস সিল্কের উপর আরেকটা কালার দেখা দিচ্ছি, অনেক সুন্দর লাইট গোল্ডেন কালারের উপরে থ্রি ডি প্রিন্ট করা পেয়ে যাবেন, অনেক সুন্দর চমৎকার কিন্তু এমব্রয়ডারি করা হাতা পেয়ে যাবেন, সাথে অনেক সুন্দর স্টাইলিশ একটা জামা থাকবে ভিউয়ার্স। যে সাইডে দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা লেজার কাট ওয়ার্ক করা থাকবে বোরিং ওয়ার্কের মধ্যে, অনেক সুন্দর স্টাইলিশ একটা জামা, ফার্সি সালোয়ার থাকবে। এটা আপনার এটা হলো আপনার ভিউয়ার্স, এটা দুপাট্টাটার সাথে পেয়ে যাবেন cotton silk dupatta, cotton silk dupatta পেয়ে যাবেন। এগুলো আপনাদেরকে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। বেস্ট প্রাইস পেতে গেলে আমাদের ভিডিও না টেনে পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। এগুলো বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ফার্সি সালোয়ার দিয়ে, ভলিউম ওয়ান মালিকা থাকবে এটা।
গেলে কাম হইব না ভাই।
প্লাস আরেকটা কালার দেখা দিচ্ছে, এটা চমৎকার রেড কালার পেয়ে যাবেন, সিঙ্গেল রেড কালার থাকবে, SADABAHAR অনেক সুন্দর মালিকা, এটা ভলিউম থাকবে SADABAHAR, SADABAHAR Malika volume one থেকে পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা টোটালি আপনার একটা ইউনিক প্যাটার্ন থাকবে, টোটালি এটা কামিজটা একটু শর্ট প্যাটার্ন থাকবে। আর আপনার সালোয়ারটা অনেক সুন্দরভাবে আপনার ভিউয়ার্স এটা ফার্সি সালোয়ার পেয়ে যাবেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন অনেক জোস একটা পেয়ে যাবেন, অনেক সুন্দরভাবে ডিজাইন করা থাকবে ভিউয়ার্স। এটা থাকবে আপনার চিনন শিফন দুপাট্টা, সাথে আপনার চিনন দুপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর মেজারমেন্ট ভিউয়ার্স। এগুলো আপনার আটত্রিশ থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত মেজারমেন্ট সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লাস্ট ওয়ান কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার মিষ্টি কালার, মিষ্টি পিঙ্ক কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর থাকবে। প্লাস গলাটা দেখেন কতটা ইউনিক একটা গলার ডিজাইন করা পেয়ে যাবেন। আপনার জ্যাকওয়ার্ড ইয়া বিয়ার্স, এটা ভিসকস সিল্কের উপরে থাকবে, এটা ফ্যাব্রিক্স হবে ভিসকস সিল্কের উপরে। এগুলো কাপড় অনেক আরামদায়ক কাপড় থাকবে। হাতাটা বিয়ার্স কিন্তু অনেক সুন্দর চমৎকার করা আপনার এমব্রয়ডারি করা পেয়ে যাবেন, সাথে কিন্তু নিচে কিন্তু এমব্রয়ডারি করা পেয়ে যাবেন, অনেক সুন্দর এগুলা থাকবে। ফার্সি সালোয়ার মালিকা ভলিউম ওয়ান ফ্যাব্রিক ইয়া থেকে থাকবে, ভলিউম ওয়ান SADABAHAR, অনেক সুন্দর বিয়ার্স। এটা কটন সিল্ক দুপাট্টা পেয়ে যাবেন, সাথে থ্রি ডি প্রিন্ট করা আপনার সাথে পেয়ে যাবেন কিন্তু। এগুলো টোটালি আপনার স্টিচ কালেকশন থ্রি পিস থাকবে বিয়ার্স। এগুলো কালেকশন নিতে গেলে আমাদের শপে আসলে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, অথবা চাইলে ঘরে বসে আপনারা নিয়ে নিতে পারেন। তো বিয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।